আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি লাউ পাতার ভর্তা করব। তো এভাবে লাউ পাতার ভর্তা করলে অসম্ভব মজা হয়। এটা উপর থেকে সরিষার তেল দিয়েছি। যাই হোক, এজন্য আমি এই যে লাউ পাতাগুলো নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এই লাউ পাতাগুলোকে আমি ধুয়ে নিব। লাউ পাতাগুলো ধোয়া হয়ে গেছে, এখন এগুলোকে আমি কেটে নিব। এরকম কেটে নিলে লাউ পাতাটা আমি যেহেতু বেটে ভর্তা করব, বাটতে সুবিধা হয়। তো কেটে নিয়েছি আমি লাউ পাতা। এখন চুলায় চলে যাব। এখন পেঁয়াজ, মরিচ আর রসুন ভেজে নিব। এই জন্য অল্প একটু সরিষার তেল দিলাম, যে আগে থেকে কেটে রাখছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। তো এগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নিব, বেশি ভাজবো না, অল্প ভাজবো। কাঁচামরিচ কম নিয়েছি কারণ আমি এর মধ্যে শুকনো মরিচ দিব, চিলি ফ্লেক্স। এই তো এগুলোকে এরকম করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব, আর ভাজবো না। ভাজা হয়ে গেছে। এখন এই কড়ার মধ্যে আমি অল্প একটু পানি দিব। পানি দিয়ে শাকগুলো এটার মধ্যে সিদ্ধ করে নেব। একদম অল্প একটু পানি দিয়েছি। এখন শাকগুলো দেওয়া শেষ, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই মিনিট পরে ঢাকনাটা খুলে এর মধ্যে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে যেন পানি তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এই তো এখন এই পর্যায়ে আছে, আমি আর এখন ঢাকনা দিয়ে ঢাকবো না।
এই তো এখন নেড়েচেড়ে আমি পানিটা শুকিয়ে নিব, আর ঢাকবো না। এভাবে করে পানিটা একদম শুকিয়ে নেব। কালারটা সবুজই থাকবে।
পানি শুকিয়ে গেছে, এই তো এখন আমি পাটায় চলে যাব, পাটায় বেটে নেব। এখন আগে আমি যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এটাকে বেটে নেব। এটাকে একদম নিপিস করে বেটে নেব। পাটায় বেটে ভর্তা বানালে অনেক মজা হয় ভর্তাটা। শাকগুলোকে এভাবে বেটে নেব আমি। পেঁয়াজটা একটু ইয়া থাকবে, যেন দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগবে। পেঁয়াজটা একদম মিশ করব না। লাউ পাতাটাও একদম সবুজই আছে কালারটা। লাউ পাতার ভর্তা অনেক মজা হয় খেতে। লাউ পাতার ভর্তা হলে এক প্লেট গরম ভাত নিমেষেই শেষ করা যায়, আর কিচ্ছু লাগে না। এই তো ভর্তাটা বেটে নিয়েছি। এখন এর সাথে আমি চিলি ফ্লেক্স দিব। চিলি ফ্লেক্স দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এটা দিয়ে আমি মাখিয়ে নেব। এই তো আমি বাটিতে তুলে নিলাম, আর উপর থেকে একটু সরিষার তেল দিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।